আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো paikarighor customer support executive এই পদে কিন্তু তারা নতুন এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে আপনার কাজের সময়টা ছয় ঘন্টা থেকে আট ঘন্টা হবে এবং এখানে পুরুষ এবং মহিলা প্রার্থী দুইজনেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই পদে আপনার দায়িত্ব সময় যেগুলো থাকবে, কল রিসিভ, গ্রাহকদের ঠিক তথ্য প্রদান, নতুন পণ্য ও পরিষেবার জন্য গ্রাহকদের জানানো এবং এখানে টেলি মার্কেটিং, প্রচার প্রচার বিভাজন, এরপরে আপনার লক্ষ্য উন্নয়ন ও এবং অর্জন, কল সেন্টার অপারেশন, এইগুলো আর কি দায়িত্ব থাকবে। একটা আপনার পার্ট টাইম জব এবং ওয়ার্ক অ্যাট অফিসে হবে এবং এডুকেশন মানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এক এইচএসসি পাস এবং এখানে আপনার এক্সপিরিয়েন্স যদি এক থেকে দুই বছর থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো হবে। এবং এখানে ফ্রেশার্স যারা রয়েছেন মানে অনভিজ্ঞ ব্যক্তিবর্গ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। জব লোকেশনটা হবে ঢাকা বেগমগঞ্জ। এখানে স্যালারি এখানে আপনার সর্বনিম্ন সাত হাজার এবং সর্বোচ্চ এখানে আপনারা দেখাচ্ছে তারা দশ হাজার টাকা আর কি স্যালারি প্রদান করবে। এবং আবেদনের শেষ তারিখ এখানে জানুয়ারি উনত্রিশ দুই হাজার পঁচিশ, এই তারিখের মধ্যে আপনার আবেদনটা শেষ হয়ে যাবে। সরি, জুন উনত্রিশ দুই হাজার পঁচিশ তারিখে আবেদনটি শেষ হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।